আমি শেখ মোহাম্মদ সুরুজ আলী সূর্য, কবি, লেখক এবং রাজনীতিবিদ। আমি এখন বর্তমানে লেখালেখি এবং একটি বেসরকারি জব নিয়ে ব্যস্ত আছি, ব্যতিব্যস্ত আছি। এবং আমার যারা শুভাকাঙ্ক্ষী এবং তাদেরকে লেখনির মাধ্যমে আমি তাদেরকে আমি ভালো ভালো লেখা উপহার দেওয়ার জন্য সর্বদাই সচেষ্ট এবং লেখালেখি নিয়ে ব্যতিব্যস্ত থাকি এবং আমার চাকরি নিয়ে। পাশাপাশি আমি একটু রাজনীতি করি, সেটা মূলত মানুষের সেবা করার জন্যই রাজনীতির সাথে ইনভলভ। আর অমর একুশে গ্রন্থমেলা ২০২৫ আমার একটি বই বিগত বছর এসেছিলো, সেই বইটি আবার পুনরায় আপনারা পাবেন। সেটি হচ্ছে প্রেম ও স্মৃতির হাতছানি। বইটি হচ্ছে আপনার সম্পূর্ণ কবিতা নিয়ে এবং মানুষের বিরহ এবং প্রেম এগুলো নিয়ে কবিতা, খুব চমৎকার চমৎকার কবিতা আপনারা পাবেন। এবং পাঠকরা এই বইটি যদি পড়ে, অনেক সুন্দর সুন্দর কবিতা আপনারা আশা করি এই আপনারা যা মনে মনে অনুভব করেন বা অনুভূতি এই কবিতা বইয়ের মধ্যে বিভিন্ন কবিতায় ফুটে উঠেছে। এটা এবারে একুশে গ্রন্থমেলায় স্টল নং হচ্ছে 279, 279, ঐক্যতান প্রকাশন থেকে আপনারা এই বইটি সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, বর্তমানে আপনার মোবাইলের যুগ, ইন্টারনেটের যুগ, মানুষে এখন বই পড়তে আগ্রহ কম। তারপরেও অনেকে বই যে পড়ে না তা না। যেমন আমি নিজে, যেমন লাইব্রেরি আছে, জাতীয় গ্রন্থাগার আছে, ওইখানে পড়াশোনা করি। যতটুকু সময় আমি লেখালেখি এবং চাকরির পরে যতটুকু সময় পাই অতটুকু সময় আমি পড়া বা লেখা মধ্যে আমি ব্যতিব্যস্ত থাকি। আমি চাই মানুষ উন্নত জাতি হিসেবে করতে গেলে পড়াশোনা বা নলেজের কোনো বিকল্প নেই। আপনাকে একটা বিষয় যদি আপনি জানতে মানে বুঝতে চান বা জানতে চান, মানুষকে সুন্দরভাবে বোঝাতে চান, তাহলে আপনাকে মানে নলেজ থাকতে হবে, ওই বিষয়ে ভালো নলেজ থাকতে হবে। ভালো নলেজ থাকলে একজনকে খুব সুন্দরভাবে উপস্থাপন করা যায়। তো আমি মনে করি যে কবিতা, হ্যাঁ, কবিতা অনেক সময় মানুষের বিরহ, ভালোবাসা বহিঃপ্রকাশ। তো বর্তমানে অনেক ভালো ভালো রাইটার আছে, অমর একুশে গ্রন্থমেলায় অনেক ভালো ভালো সুনামধন্য রাইটারের, কবি এবং লেখকদের আপনার ভালো ভালো বই প্রকাশ হয়েছে। আপনারা বই কিনবেন, পড়বেন এবং অন্যকে বই গিফট করবেন।